যে কোনো কাজে আপনি যতটা পরিশ্রম করবেন, এই কাজটা আপনাকে ততটাই বেনিফিট দেবে। পরিশ্রম ছাড়া কোনো কিছু যেমন এক্সপেক্ট করা উচিত না, পরিশ্রম ছাড়া কোনো কিছু কিন্তু পাওয়াও যায় না। এই যে পেজে কাজ করে যাচ্ছি, কোনো ইনকাম নেই, কিছু নেই। মাঝখানে যে 2-3 মাস প্রচুর পরিমাণে গ্যাপ দিয়েছি, এই গ্যাপটার কারণে কিন্তু আমার অনেক বেশি ক্ষতি হয়েছে। ফলোয়ার্সগুলো তো বাড়তো, কিন্তু ভিউ রিচ সবকিছু কমার সাথে সাথে সব ফলোয়ার্সও কিন্তু কমে গিয়েছে। উল্টো বাড়ার বদলে দিন দিন কিন্তু কমে যাচ্ছে। এটা নিয়ে দুঃখ নেই, কারণ আমি নিজেই যেহেতু পরিশ্রম করি নাই, সুতরাং আমি এখান থেকে কি আশা করব। যাই হোক, এখন মাঝে মাঝে টুকটাক ভিডিও আপলোড করব যতটুকুই পারি। শরীর আসলে অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। পেজের কাজ তো দূরের কথা, আমি অফিসের কাজেই অনেক পিছিয়ে গিয়েছি, আর পেজ তো আমার অপশনাল বিষয়। তারপরেও এই যে অনেকদিন কাজ করার পরে একটা মায়া জন্মে গেছে পেজটার প্রতি, এই জন্য মূলত মাঝে মাঝে কাজ করা হয়। তবে ইনকামের জন্য একদমই, কারণ ইনকাম তো এখন বর্তমানে নেই। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে একটু সুস্থ রাখে। এদিকে হচ্ছে সকাল সকাল বাজার করিয়ে আনিয়েছি। একদমই মরা মাছ খেতে ইচ্ছে করছিল না, ভাবলাম যে মাছই পাই এটা জীবিত নিয়ে আসবো। তো দুইটা কার্পিও মাছ পেয়েছি, দুইটা কার্পিও মাছ নিয়ে এসেছে রান্নার জন্য রেখে বাকিটা আমি এভাবে বক্সে ভরে রেখে দিই। এইভাবে যদি বক্সে ভরে ডিপে মাছ রাখেন তাহলে কিন্তু মাছের যে টেস্টটা এতটাও চেঞ্জ হয় না। আমি বেশিরভাগ সময়ই চেষ্টা করি এভাবে বক্সে ভরে ভরে মাছ রাখার জন্য। আর মাছটা খেতেও ভালো লেগেছিল যেহেতু একদমই জীবিত ছিল। তারপরে হচ্ছে বক্সে মাছ রেখে বাকি মাছটা আজকে একটু ভাজা করে রান্না করতে ইচ্ছে হলো। আর তাছাড়া বড় মাছ যেহেতু ভেঙেও যেতে পারে, এই জন্য ভাবলাম একটু ভাজা করে নিই। তো মাছ ভাজা উঠিয়ে নিয়েছি, এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। মশলাটা আগে কষিয়ে নিয়ে আমি মাছের মাথাগুলো আর একটু কষাতেও দিয়েছি। মাছের মাথা খেতে একদমই ভালো লাগে না, তারপরে মনে হলো যদি গন্ধ করে, এই জন্য একটু কষিয়েও নিচ্ছিলাম। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে সবজিগুলো দিয়ে দিব। আজকে তো আমি অনেক জাতের সবজি দিয়ে রান্না করব। দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম সিদ্ধ করা ডাটা, তারপর আবার দিয়ে দিলাম বেগুন, শেষে আবার একটু টমেটো দিব। সবকিছু দিয়ে একসাথে ঝোল রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো ধরনের বড় মাছ দিয়ে আমি তো মাঝে মাঝেই রান্না করি, নামিরার তো ঝোলটা অনেক বেশি পছন্দ। তরকারিটা বেশ কিছুক্ষণ মশলাটাতে কষিয়ে নিব, এতে করে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। অনেকক্ষণ কষানোর পর এখন একটু পানি দিয়ে দিব। আমার মতো কে কে আছেন যারা রান্না করতে অনেক বেশি পছন্দ করেন? আমি সারাদিন অন্য কাজ বাদ দিয়ে কেউ যদি বলে সারাদিন রান্না করতে, আমি সারাদিনই রান্না করতে পারবো। তরকারিটা তো চুলায় উঠিয়ে দিয়েছি, এখন এদিকে একটু পাট শাক রান্না করবো। পাট শাকটা লবণ দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম। তরকারিও প্রায় হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, একটু জিরা গুঁড়ো দিয়েছি, সব শেষে ধনিয়া পাতা দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। মূলার ডাঁটা রান্না করবো শুটকি দিয়ে। ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। মূলার ডাঁটা রান্না করলে অবশ্যই সিদ্ধ করে নেবেন আগে। তারপর একটু ভালো পানি দিয়ে ধুয়ে এখানে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, কাঁচামরিচ দিব অবশ্যই। মাখানো তরকারিতে বেশি করে কাঁচামরিচ দিবেন, খেতে ভালো লাগবে। সবশেষে একটু সয়াবিন তেল দিয়ে হাতে এখন খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। এই যে মূলা ডাঁটাগুলো আছে না, এগুলো শুটকি বা ছোটো মাছ, চিংড়ি যা দিয়ে রান্না করেন না কেন অনেক বেশি ভালো লাগবে। এগুলো আবার কিছুদিন পরে আর ভালো লাগবে না। হাতে অনেকক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিয়েছি, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিব। এদিকে মূলার সাথে যে শাকটা ছিল আগা থেকে শাকটা রেখে কুচি কুচি করে কেটে সিদ্ধ করে নিই। এই শাকটা আবার ফ্রিজে রাখলে একদমই ভালো লাগবে না। সিদ্ধ করা শেষ, এখন বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা।